আসসালামু আলাইকুম, Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি বরাবরের ন্যায় মাঠে ঘাস কাটতে চলে আসলাম। বৃষ্টিতে ঘাস ভিজে বেহাল অবস্থা। কয়েকদিনের টানা বৃষ্টিতে মাঠ থেকে ঘাস কেটে আনা অনেক কষ্টদায়ক হয়ে যাচ্ছে। খামারের যে সমস্ত কাজ আছে সবথেকে ঘাস কেটে আনা বেশি কষ্টের। আমার খামার জীবনে সবথেকে বেশি এটা অনুভব করি। আমি নিজের কাজ নিজে করি বিধায় আমার কাছে সবথেকে বেশি এটাই মনে হয়। তবে মনে রাখবেন, বর্ষাকালের ঘন বৃষ্টিতে ঘাসের ঝাড় নষ্ট হয় বেশি, যা আমার হয়েছে। অনেক ঘাসের ঝাড় মারা গেছে। তবে আমরা যারা খামারের সাথে জড়িত তাদের অবশ্যই মাথায় রাখতে হবে, বর্ষা মৌসুমে ঘাসের উৎপাদন কম থাকে, এজন্য অবশ্যই খড়ের মজুদ রাখতে হবে অথবা বিকল্প কোনো খাবারের ব্যবস্থা রাখতে হবে। তা না হলে ধরা খাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি পারসেন্ট। আমি এরকম সমস্যা ফেস করেছি বিধায় আপনাদের সঙ্গে এই সমস্যাটা শেয়ার করলাম। আমি এখন যে ঘাস কাটতেছি এটি নেপিয়ার ঘাসের জাত। আমার ঘাসের জমি খামারের একেবারেই নিকটে বিধায় কষ্ট অনেকটা কম হয়। আপনারা যে জমিতে ঘাস করবেন অবশ্যই খামারের কাছে করার চেষ্টা করবেন, তাতে কষ্ট ও শ্রম অনেকটাই কমে যাবে। আমি এখন যে জমির ঘাস কাটতেছি এই ঘাসের জমি খামারের একেবারেই সাথে, এজন্য ঘাস মাথায় না নিয়ে অল্প করে হাতে নিয়ে যাচ্ছি মেশিনে কাটবো বলে। বৃষ্টিতে ঘাস ভিজলে মেশিনে কাটতেও অনেক সমস্যা হয়। তাই আমার কাছে মনে হয়েছে বর্ষার সিজনটা আসলে খামারিদের জন্য অনুপযোগী এবং অনেক কষ্টেরও। আমি যখন ঘাস কাটি তখন লাগানো ঘাসের সঙ্গে বুনো ঘাসগুলো ধরে ধরে কেটে আনার চেষ্টা করি, কারণ যখন আমি সার দিই এই বুনো ঘাসগুলো তখন ওরাও তো সার খেয়ে এত বড় হয়েছে, এজন্য আমি বুনো ঘাস সার দিয়ে কখনো ঘাস কাটি না। বৃষ্টির মৌসুম গেলে ঘাস হবে দ্বিগুণ ফলন ইনশাআল্লাহ। আমার ভিডিওতে আমি বাস্তবসম্মত যে ভিডিওগুলো করে থাকি, আমি বাস্তবে যেটা পেয়ে থাকি সেটাই আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, যাতে অন্য খামারি ভাইরা আমার দেখে অনেকটা উপকৃত হতে পারে এবং তারা শিখতে পারে, জানতে পারে। তাই সবার প্রতি রইল আমার সালাম এবং শুভেচ্ছা। আর আমার ভিডিওতে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।